এই বেড়া, কি হইছে বুঝলাম না, এমনি চাপ দিলি কি লিগা? এই বেড়া, তো বসুমতী
अच्छा, ठीक है।
দেখলে তুমি আবার ইন্ডিকেটর না দিয়ে তুমি এমনি তুমি ডাইনে দেখছো, তুমি ডাইনে দেখছো
আমি তো ব্রেক দিয়ে গেলাম না আপনার।
গাড়ি কিন্তু এনে রাখা তুমি গাড়ি কিন্তু।
তো গাইজ, এখানে আপনারা বাম সাইডে লক্ষ্য করেন, দেখেন কোনো বসুমতী কোনো বাসই এখানে ছিল না। তারপর তিনি বলতেছে এখানে নাকি বসুমতী বাস ছিল।
কি হইছে কও? তুমি এই অটোর ভিতরে এটা মানছো কি লিগা? হ্যাঁ,
টানিয়ে এটা দে এটা
আরে ভাই, তোমার এমন জোরে জোরে ডাকা হয়েছে, আমি কতরি বেল দিছি, আমার ক্যামেরা রেকর্ড আছে, ঠিক আছে, আমার ক্যামেরায় রেকর্ড আছে।
ভাই, ঠিক আছে ভাই, আমি তো বললামই ভাই, আপনি
আমি আইতে আইতে মামা, আমি আগে থেকে চিল্লাই দিছি, বুঝছেন? মানে গাড়িটা যখন ভিতরে তখন তো আমি চিল্লাই দিছি, তখন আগে তুমি ভরে দিছো।
আমি মনে করছি সাইড সাথে, আমি বলছি যে তাহলে চিপাটা পার হয়ে সাইড দিয়ে দিই ভাই, এটা যদি ডানে কাটি ওটা জায়গা বামে, ওই জন্য আমি ওই জায়গায় আর এক করে নাই, চাপাই দিই তাহলে সামনে যায় ভাই, আমি
তুমি যে তর্ক করলা, তুমি যে তর্ক করলা,
ক্ষতি করে লাভ নেই, আমার ক্ষতি, আমি ওই জন্য এনে সাইড দিই নাই
তো ক্ষতি তো তুমি করছো, তোমার তারপরে কিছু কইতাছি না। আমার পা দেওয়া তো, আর পা দেওয়া তো কি হইছে?
ভাই। এটা যদি বামে কাটি ওই মাথাটা যাবো ডানে, ওই জন্য আমি বলছি
তো তুমি এটা ঝুলাইছো কি লিগে? এমনি কি এগুলা নিয়ে যাওয়ার কোনো জিনিস?
এটা তো যাত্রী টানি না, এটাই টানি, যাত্রী টানি।
তো যাত্রীটা না, এটা তুমি বুঝতে পারবে, ডাইনে দিলে ওটা বেহা হয়, এটা একবার সোজা হয়।
ওটা বলছে রোডে যে পুলিশ ধরতো, ওটার জন্য একটা রাস্তায় ওই খালি আমরা যাত্রী টানি না, এটাই টানি।
ধরো
আমি তো তর্ক করিনি ভাই, আমি তর্ক করিনি, আমি বলছি যে আবার করবেন, আমি এটা বলছি, আমি তর্ক করে লাভ আছে ভাই?
কি কম কন ভাই, ব্যথা পাইছেন বেশি দিই? গাড়ির কিছু হয়েছে না, এটা দেন। তুমি যা তর্ক করছো এটা তোর ক্যামেরায় রেকর্ডই হইছে।
না না, আমি শুধু বলছি যে ভাই ওই চিপাটা পার হয়ে আপনারা সাইড দিতেন, মানে ওটা তো চিপা জায়গা, আমি ডানে কাটলে ওটা বামে যাবো, এরপর আবার দেন, কিন্তু আপনি ডাকছেন ঠিক আছে, একবার ভুল হয়ে গেছে।
ওই যে গাড়ির পাদানি যাও কি করছো?
না
আরে বাবা, এটাও লাগছে, এই দেন আমার পাও দেন, আমার পাও শুদ্ধা এটা পুরো বিকে গেছে।
অনেক প্রেশার কেটেছে
প্রেশার কি হইছে মানে কম, আমার পায়ে ব্যথা পাইতাছি, পা ছিলে না, এটা পা আমি নামায় লাইছি, এটা পুরো বেঁকে গেছে।
ভাই, মাথা আমি ঢুকাইছি, বামে হলো খাম্বা, আমি যে খাড়ায় সাইড আমি খাড়াই ভাই হরেন দিতেছে
আমি হইতাছি হ্যাঁ, আমি ডান সাইডে, ঠিক আছে? তো আমি হরেন দিয়েছি, এমন ভাবে চিল্লাইছি, ক্যামেরা রেকর্ডই আছে। হ্যাঁ, আবার এটাই জিনিস,
ওই জায়গায় খাম্বার জন্য আমি একটা হালকা হালকা টানে, এটা
পা তো আমারও গেছে, ওরও লাগছে, ওই যে ওরও লাগছে ঘষা। আর গাড়িও তো মনে করেন ভাগ্যবেলা আমার স্টিকার বিস্টিকার লাগে না, নাহলে তো পুরাটা দেখতো। এত জোরে জোরে ডাকা হয়েছে হিসাব ছাড়া।
ভাই আমি তো ওদিকে যেতেছিলাম, বামে খাম্বা।
আমি হালকা ডানে নিছি, ভাই যে হরেন দিতেছে, আমি হচ্ছে আমার পিছেই আছি।
এটা মাইট দূর করলেও ভাই সমাধান হইব না, ব্যথা
না মার দূর কিনলে করবো কাকা, মার আমরা তো ওরকম বাজে বলাবেন না, মারধর করার দরকার আছে এটা কোন আপনি?
বুঝতে পারছি। অন যা হয় আমার কথা আর কথা বাড়ানোর চেষ্টা করবো না দাদা।
ভাই হরেন দিছে, আমি শুনছি। না না,
কথা তো আগে তে বাড়াইতেছে।
যাও এখন মোটর এই যে জব্বর এই গরিবিলের সামনে মোটর সাইকেলের দোকান আছে, তুমি বাইরে লইয়া যাইয়ার সময় ঠিক করে দাও
আচ্ছা বাদ দেন যান, থাক।
বড় ভাই।
আমার কথা হচ্ছে হ্যাঁ আমি ডাকছি, হ্যাঁ যদি শুনতো তাহলে এরকম হইতো না, এত জোরে জোরে ডাকছি, আর বেল তো আমার কম না, এত জোরে জোরে বেল দিছে, হ্যাঁ উঠে না কোনো খবর
আমরা সবাই দেখছি গেটের সামনে থেকে ব্যথা পাইলে রাগে এমনি উঠতে জায়গা, দোষ আর মোষ নাই।
না। আমি হ্যাঁ ডাকতেছি আগে, আমি রানিং আছি, আমি ডাকতেছি যে ভাই ইয়া বামে দিয়ে না, ওটা বুঝতে হবে ভাই, এটা কিন্তু ডেঞ্জারাস জিনিস বুঝছেন।
চালাইলে ভাই তোমার পিছনে একটা গাড়ি
আমার তো টান ছিল না, ধীরে আছি
টান তো সবাই আসতে, সবাই আসতে যাবে না, সবাই তো আসতে।
আমি মনে হচ্ছে মাথা ঢুকাইছে, আমার তো বামে খাম্বা, আমি হালকা টানে নিছি।
লাগছে তো বুঝতে হবে, ঘষা লাগিয়ে তো ব্যথা পাইছে।
আরে মিয়া কম প্রেসারে এটা এদিক গেছে গা, এটা স্প্রিং ভাঙ্গা, এটা পুরো ভাঙ্গা এদিক গেছে গা। উঠেন, বেশি ব্যথা হয়েছেন? আমার তো চলতেছে দি। আচ্ছা আয়ন দি ইয়া ফার্মেসিতে যা দিয়ে গেছে। ঠিক আছে কাকা,
শীতের দিন ব্যথা পাইলে যে কতটুকু কি লাগে, আস্তে দিয়ে চালাই
হ্যাঁ তো কোয়াল হইছে, আমরা তো সবাই আসতে,
বাবা মোটর সাইকেল এখন বর্তমানে।
এটা তো।
তো গাইজ আজকের ভিডিওটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আপনারাই দেখলেন যে প্রথমে আমাদেরকে বাসটা কিভাবে আমাদেরকে চাপ দিল। এখানে যদি আমরা অ্যাক্সিডেন্ট হয়ে আমরা মরেও যেতাম তাহলেও কিন্তু জনগণ কিন্তু বলতো যে বাইকারদের দোষ, ঠিক আছে। আসলে আপনাদের জন্য, আপনাদের কাছে তুলে ধরার জন্য আমরা ফুটেজগুলো শেয়ার করলাম, আর কিছু বলার নাই। এই অটোওয়ালাটাও দেখলেন কিভাবে গাড়ি চালায়।